আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কফিল ছাড়া কফালা হইতে চান? আজকের ভিডিওটা আপনাদের জন্যই। কপিল ছাড়া কফালা হইতে হলে আপনাকে আগে কিওয়া প্ল্যাটফর্ম মানে সৌদি সরকারি ওয়েবসাইট কিওয়াতে রেজিস্ট্রেশন করে নিতে হবে। যদি আপনারা রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে করে নেবেন। আর যদি কিভাবে রেজিস্ট্রেশন করতে চান সেটা যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে লিখলে আমি আরেকটা ভিডিও বানাবো কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। আমি সরাসরি কিওয়া ওয়েবসাইটে চলে আসছি ভিডিওটা লম্বা না করার জন্য। আর এই ওয়েবসাইটে আসার জন্য আমি ডিসক্রিপশনে কিওয়া প্ল্যাটফর্মের এই ওয়েবসাইটের অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা ওইখানে ক্লিক করলে সরাসরি এই ওয়েবসাইটে এখানে চলে আসতে পারবেন। তো ভিডিওটা শুরু করি। উপরে দেখুন enter your national ID ইকামা, তো এখানে ইকামা নাম্বার দিতে হবে। আমি ইকামা নাম্বার দিলাম, নিচে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো আমি পাসওয়ার্ড দিচ্ছি। ওকে, আমার আকামা নাম্বার পাসওয়ার্ড দেওয়া শেষ। এখন লগ ইনে ক্লিক করব। ওকে, লগ ইন করে নিচ্ছি। দেখুন আমার মোবাইলে একটা ওটিপি গেছে, সেই ওটিপি নাম্বারটা এখানে দিতে হবে। দেওয়ার পর নিচে কনফার্ম বাটনে ক্লিক করলে আমার পেজটা ওপেন হয়ে যাবে, লগ ইন হয়ে যাবে। ওকে, আমি কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পর দেখুন একটা পেজ, নতুন ইন্টারপেজ ওপেন হয়েছে। এখানে দেখুন লেখা আছে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট, নিচে আমার আকামা নাম্বার দেওয়া আছে, ডান পাশে তীর চিহ্ন দেওয়া আছে, এই তীর চিহ্নতে ক্লিক করতে হবে। ওকে, আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আমার অ্যাকাউন্টটা ওপেন হলো। এখানে দেখুন ডান পাশে একটা থ্রি লাইন আছে, থ্রি লাইন মানুষের আইকন যেটা, এটা ডান পাশে থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে মাই ইনফরমেশন, প্রথম এক নম্বরে যেটা আছে হোম, হোমের নিচে লেখা আছে মাই ইনফরমেশন, এটাতে ক্লিক করতে হবে। ওকে, আমি মাই ইনফরমেশনে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু অপেক্ষা করুন, দেখুন আমার পুরো অ্যাকাউন্ট চলে আসছে। স্ক্রল করে নিচের দিকে যেতে হবে, আমার নাম চলে আসছে, আকামা নাম্বার। স্ক্রল করে নিচের দিকে গিয়ে এখানে হয়েছে আমাদের কাজটা, এমপ্লয়মেন্ট স্ট্যাটাস। এই এমপ্লয়মেন্ট স্ট্যাটাসেই দেখুন লেখা আছে এখানে ওয়ার্ক পারমিট, ইকামা আইডি, নিচে লেখা আছে কন্ট্যাক্ট অ্যাভেলেবল। তো এখানে বিষয়টা হলো ওয়ার্ক পারমিট, ইকামা আইডি, এই দুইটাই মেন ইম্পর্টেন্ট জিনিস, আর নিচেরটা হলো কন্ট্যাক্ট। এখন আপনার কপিলের সাথে যে কন্ট্যাক্ট ছিল সেটা থাক অ্যাক্টিভ আবার অথবা ইনঅ্যাক্টিভ থাক, কার্যত থাক অথবা না থাক, সেটা দেখার বিষয় না। কিন্তু উপরের দুইটা ওয়ার্ক পারমিট এখানে লাল দেখাচ্ছে, উইদাউট ওয়ার্ক পারমিট লেখা আসছে, ইকামা আইডি অ্যাক্টিভ দেখাচ্ছে। এই অবস্থায় আমি কফালা হইতে পারবো না কফিল ছাড়া। আমার কফিল ছাড়া কফালা হইতে হলে এই দুইটাই লাল চিহ্ন থাকতে হবে, দুইটাই ইনঅ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকলে কফিল ছাড়া কফালা হওয়া যাবে না। অ্যাক্টিভ থাকলে তলব দিলে তলবের মেসেজ চলে যাবে কফিলের কাছে। আর যদি ইনঅ্যাক্টিভ থাকে, লাল যদি থাকে, তাহলে যখনই তলব দেওয়া হয়, তো তলব দেওয়া হবে, তখন কফিলের কাছে কোনো মেসেজ যাবে না, মক্তব আমিল থেকে ওনারা কফালা দিয়ে দিবে। ওকে ভাই, ওকে ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা সবাই শেয়ার করবেন, সবাই যেন দেখে উপকৃত হয়। ভিডিওটা সুন্দরভাবে দেখলে আপনারা অবশ্যই নিজেরা নিজেই চেক করতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।